Hi everyone, good morning. আজকে শনিবারের সকালবেলা, এই ঘড়ির কাঁটা এখন 10:30 কি 11টা হবে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। পুজো যেহেতু এসেই গেল, সেই জন্য একটু শপিং করতে যাচ্ছি। হ্যাঁ, সঙ্গে নিয়েছি আমার কর্তাটিকে আর বড় ননদটিকে। আজকে আমরা যাচ্ছি বাসে করে, না কোনো বাহন টাহন নিইনি। আমার কাছে মার্কেট করতে যাওয়ার সব থেকে ভালো জায়গা হলো কলকাতার প্রাণকেন্দ্র বড়বাজার, যেখানে দারুণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং আপনার পকেট বুঝে। আমি সেই জন্য প্রতি বছরই বড়বাজারে এসে wholesale market এ একবার ঘুরে যাই। আমার খুব পছন্দের জায়গা, আমার ভালো লাগার জায়গা, আমাদের কলকাতা, আমাদের সুন্দরী কলকাতা, আমাদের প্রাণকেন্দ্র বড়বাজার। বিজনেস করার জন্য আদর্শ জায়গা। না না, আমি বিজনেস টিজনেস করি না।
আজকে আমি চলে এসেছি বড়বাজারের মার্কেটে, যেখানে কম দামি থেকে বেশি দামি সব জিনিস পাওয়া যায়, মানে wholesale market যেখানে বলতে পারেন। আপনারা নিজেদের জন্য কিনতে পারেন বা বিজনেস করতে পারেন। আগের বছরও এই জিনিস আপনাদের সামনে শেয়ার করেছিলাম, সেই জন্য পুজোর আগে আগে কিন্তু আমি চলে এলাম আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য এবং শাড়ি কিনতে আপনাদের যাতে খুব সহজ হয়। চলুন তাহলে শাড়ির দোকানে যাওয়া যাক।
মহাত্মা গান্ধী রোড ধরে হেঁটে চলে এসেছি সদাসুখ কাটরায়। সেখানেই এই দোকানটা আমাদের কাছে খুব জনপ্রিয়। মানে আমি প্রতি বছর এই দোকানটা থেকে শাড়ি কিনে নিয়ে যাই। শুধু পুজো বলবো না, যখনই আমার দরকার হয় আমি এখানে চলে আসি এই শাড়ির দোকানটায়। এদের ব্যবহার এবং কালেকশন আমাকে মুগ্ধ করে, সেই জন্যই আমার ননদে এবারে আমাদের সঙ্গে হাজির হয়েছে এই দোকানে। আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে মা দুর্গার প্রথম শাড়ি কিনে তবে আমরা মার্কেটিং শুরু করি, সেই জন্য মা দুর্গার শাড়ি দেখাই চলছে। আমি কিন্তু প্রতি বছরই মা দুর্গার জন্য সাদা লাল পাড় শাড়ি কিনতেই পছন্দ করি। হ্যাঁ, ভেতরে কাজ থাকতেই পারে। আপনাদের একটা বোর্ড দেখাচ্ছি, এটাই হচ্ছে এই দোকানের অ্যাড্রেস, নাম এবং রুম নাম্বার। রুম নাম্বার মানে দোকানের নাম্বার। সময় নষ্ট না করে শাড়ির দিকে এবার নজর দিই। প্রথমেই আমার চোখে পড়েছে অ্যাপ্লিকের কিছু শাড়ি। হ্যাঁ, তাঁতের মতনই জিনিসটা, কিন্তু খুব হালকা ফুলকা এবং অ্যাপ্লিক করা, সাদা আছে, রঙিন আছে, চোখ ফেরানোই যাচ্ছে না। পুজোর সকালবেলা বা অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে এই শাড়িগুলো অনবদ্য আমার মনে হয়েছে। অসাধারণ কালেকশন। এগুলোর দাম পড়ছে মাত্র 670 টাকা। হ্যাঁ, ব্লাউজ পিস নেই, ম্যাচিং কোনো ব্লাউজ কিনে অনায়াসেই পরা যায়। 650 হোক বা 670 টাকা, শাড়ি হিসাবে কিন্তু খুব রিজনেবল প্রাইস বলে আমার মনে হয়েছে। অসাধারণ শাড়িটা, গোলাপিতে, নেভি ব্লুতে, হলুদেতে, উফ দারুণ লাগছে শাড়িটা। কিন্তু কোনটা নেবো আমি তো নিজে ভেবেই পাচ্ছি না। ও বাবা, এটাও একটা স্বস্তিক চিহ্ন ওলা শাড়ি, খুব সুন্দর, ভেতরে আবার চেক চেক আছে। এটা কিন্তু হ্যান্ডলুম, দারুণ লাগছে শাড়িটা। এটাও কিন্তু খুব কম দাম, এটার দাম মনে হয় 500 টাকার ভেতরে। খুব সুন্দর কিন্তু, ভীষণ হালকা। এগুলো কিন্তু পুজোয় এখন খুব চলছে। এই ইয়েলোটাও দারুণ সুন্দর, কি ব্রাইট রং, পরলে কিন্তু দারুণ ভালো লাগবে।
হ্যান্ডলুমের কালেকশন এদের এখানে দুর্দান্ত। আর বলবো এখানে ওই সফট ঢাকাই বা এমনি ঢাকাই, এটা একটা দারুণ শাড়ি এবছরের জন্য। বাংলাদেশি তাঁত বা বাংলাদেশি কটন, খুব সুন্দর, এক রঙা, পাড়গুলো চকচক করছে, ব্লাউজ পিস আছে, 750 টাকা দাম বলছে। অসাধারণ। আমি বলবো কেরালা কটনের থেকে এই শাড়িটা এবারে কিন্তু দুর্দান্ত চলতে পারে। যেমন গ্লেজ তেমন রং, মনে হচ্ছে সিল্কের শাড়ি, কিন্তু প্রত্যেকটাই কটনের শাড়ি। কালেকশান দেখেছেন, দারুণ সুন্দর, একটার পর একটা রং বার করছে। উফ, চোখ ফেরাতে পারছি না আমি। আমার তো মনে হচ্ছে সবগুলোই আমি কিনে নেব। আমার এই এক রঙা শাড়ি হবে, চকচকে পাড় হবে, আমার পরতে খুব ভালো লাগে। এখান থেকে একটা তো আমি নেবই নেব। আর 750 টাকায় শাড়ি পাওয়া যায়, এত সুন্দর। আরও এইদিকে কত রকমের শাড়ি ঝুলছে দেখুন। আপনারা যদি কেউ চান অতি অবশ্যই পুজোর আগে এখানে আসতে পারেন। আমি আপনাদের বলতে পারি, এই দোকানে এলে যেমন আপনারা ঠকবেন না, তেমন আপনাদের বাজেটের মধ্যেই আপনি কিন্তু অনেকগুলো শাড়ি কিনতে পারবেন। এই হ্যান্ডলুমটা দেখুন, দুর্দান্ত রং, কি সুন্দর ব্লুটা, আর রেডটার সাথে দারুণ মানিয়েছে, খুব সুন্দর। এটাও কিন্তু 550 টাকা। দামগুলো কিন্তু খুব রিজনেবল, বারবারই এক কথা বলছি, দাম কিন্তু খুবই কম। মানে আমার মতন যারা বেশি দামি শাড়ি কিনতে পছন্দ করেন না, মানে অনেকগুলো শাড়ি কিনবেন কিন্তু অল্প অল্প দামে, তারা কিন্তু এই দোকানে একবার আসতেই পারেন, চোখ বুজে ভরসা করা যায়। শাড়ির রঙগুলো দেখুন শুধু, ব্লু আছে, একটা ডিপ নেভি ব্লু আছে, একটা গ্রিন আছে, আর একটা সি গ্রিন, আরও একটা নেভি ব্লু টাইপের একটা পার্পেল আছে। দারুণ লাগছে কিন্তু। সব থেকে মজার জিনিস সেটা হচ্ছে 280 টাকা এখানে শাড়ি পাওয়া যাচ্ছে। কেউ ভাবতে পারবেন আমার হাতে যে শাড়িটি, সেটা হচ্ছে নকল একটা সিল্কের মতন শাড়িটা, কিন্তু 280 টাকায় ব্লাউজ পিস সমেত। দুর্দান্ত রং, দুর্দান্ত দেখতে। 280 টাকায় শাড়ি পাওয়া যায় ব্লাউজ পিস সমেত, আমি তো চিন্তাই করতে পারছি না। রঙও যেমন তেমন ডিজাইনগুলো এক একটা এক এক ধরনের, রঙগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, সবাইকেই কিন্তু মানিয়ে যাবে। একটা জি বাংলায় সিরিয়াল হচ্ছে নিমফুলের মধু, সেখানে যে নায়িকা আছে সে কিন্তু ইয়েলো কালারের শাড়িটা বেশ বারবার পরছে। এই যে ইয়েলো কালারের শাড়িটা, কেউ যদি সিরিয়ালটা দেখে থাকেন আপনারা বুঝতে পারবেন এই রকমই শাড়ি পরছে। না না, নকল কি আসল সেটা বলবো না, ডিজাইনটা এইরকম। আমার কিন্তু শাড়ির কালেকশনগুলো বেশ ভালো লেগেছে। আমার ননদ তো এই মার্কেটে কোনোদিন আসেনি, এই প্রথমবার এলো, এসে তো অবাক। সে বলছে এত কম দামে এরকম শাড়ি পাওয়া যায়। আমার ননদ যদি আগে জানতো এত সস্তায় শাড়ি পাওয়া যায়, সে মনে হয় অনেক শাড়ি কিনতো। এই হ্যান্ডলুম লাল শাড়িটা চোখ ফেরানোই যাচ্ছে না, কি সুন্দর রংটা, ভেতরে পুরো কাজ করা, খুব সুন্দর। এটাতে ব্লাউজ পিসও আছে, এটার দাম পড়ছে মাত্র 450 টাকা। এরও কিন্তু অনেক রং আছে, একটা পার্পেল দেখা যাচ্ছে, একটা রানী।
খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। ভাবছি এখান থেকে একটা আমাদের কুমারীর জন্য কিনে নেব। আমরা কুমারীকে এরকম শাড়ি পরাতেই পছন্দ করি, হালকা হবে কিন্তু একটু গর্জাস হবে দেখতে, কষ্টটাও হবে না। হ্যান্ডলুমের শাড়ি তো বাচ্চাদের পরে কোনো কষ্ট হবে না। বেশ ভালো লাগলো কিন্তু। দেখি অন্য কোনো শাড়ি যদি পছন্দ না হয় এইখান থেকে একটা বেছে বুছে নেব। এই যে স্বস্তিক চিহ্ন সাদা শাড়িটা দেখছেন, এটা কিন্তু আগের বছরের কালেকশন, এবারও কিন্তু বেশ চলছে দেখছি বাজারে, অনেকেই কিনে নিয়ে যাচ্ছে। এবার দেখুন শাড়ির দোকানে পাঞ্জাবি, এদের এবছর নতুন কালেকশন, একদম নতুন পাঞ্জাবি পাওয়া যাচ্ছে ছোট বড় সকলের। এটা হচ্ছে সুতির পাঞ্জাবি, আর সাইডে জামদানি কাজ করা কোনোটা, বা কোনোটা অ্যাপ্লিক করা, বা কোনোটা অন্য রঙিন কাপড় দিয়ে মানে অ্যাপ্লিকের মতন কাজ করা। এগুলোর মাত্র দাম 450 থেকে 480 টাকার মধ্যে। কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো মনে হয়েছে আমার। আমার ছোট ছেলের জন্য পাওয়া যাবে বলেছি, সেটা আর আজকে দেখলাম না। এটা একটা হাজার বুটির শাড়ি, খুব ভালো, এটাও কিন্তু 300 350-র মধ্যে হবে। আর এইগুলো হচ্ছে সব ঢাকাই। আমার বড় ননদ বললো একটু সব ঢাকাই দেখবো, সে হয়তো কিনবে, সেই জন্য সব ঢাকার কালেকশন। এগুলো মাত্র 300 টাকা করে। খুব যে গরম হবে তা নয়, ভীষণ সুন্দর অল ওভার কাজ করা, শুধু ব্লাউজ পিস এগুলোতে হয় না। পুজোর সময় তো সকাল বিকাল আমরা শাড়ি পরি, তখন আমাদের একটু কম দামে এইসব শাড়িগুলো খুব দরকার পড়ে, কারণ পুজো বাড়িতে প্রচুর কাজ করতে হয়, তখন ভালো শাড়িগুলো পরে কাজ করা যায় না। এইরকম রাফ ইউজ করার জন্য এইরকম শাড়িগুলো আমরা প্রতি বছরই কিনতে ভালোবাসি, মানে কম দামে পুষ্টিকর বলতে পারেন। আমার মনে হয় খুব বেশি দামি শাড়ি কিনে আলমারি ভর্তি করে লাভ কিছু হয় না, কিন্তু এক এক দিন এক এক রঙের এক এক রকমের শাড়ি পরবো, এটাই আমার কাছে মজার জিনিস। আর এবারে সব থেকে বেশি চলছে মা দুর্গার ছবি আঁকা এই হ্যান্ডলুমগুলো। ছবি আঁকা বলবো না, প্রিন্টেড এগুলো। এগুলো 300 না 350 টাকা করে দাম। খুব সুন্দর দেখতে। কেউ যদি ঠাকুর বরণ করেন বা সন্ধি পুজোয় পরেন বা অষ্টমীর সকালে অঞ্জলি দেওয়ার জন্য পরেন, ছোট থেকে বড় সকলকেই মানিয়ে যাবে। হ্যান্ডলুম তো অনেক দেখলাম, এবার দেখি একটু সব ঢাকায়ের দিকে। এগুলো মনে হয় আর একটু দাম বেশি, তাও 700 টাকার মধ্যে মনে হচ্ছে, কিন্তু খুব ভালো। একদিনে যেহেতু পুরো শপিংটা করা যাবে না, সেজন্য দামি শাড়িগুলো আজকে আর দেখলাম না। এদের এখানে কিন্তু ঢাকাইগুলো খুব ভালো পাওয়া যায়, মানে 1000 থেকে শুরু করে আপনি 2000 টাকা অবধি খুব সুন্দর সুন্দর পাবেন। এই দিকে দেখুন আর একটা হ্যান্ডলুমের শাড়ি বার করেছি, বেশ দেখতে সুন্দর কিন্তু। আর এই তাঁতের শাড়িগুলো দারুণ দেখতে। অন্য একজন নিচ্ছিল, আমি তাই ফটোশ্যুট করে নিলাম। এগুলো কিন্তু আমি কিনিনি।
শাড়ির দোকানে এলে শাড়ি দেখতে দেখতে কখন যে ঘন্টা চারেক সময় চলে যায় নিজেই বুঝতেই পারি না। মোটামুটি আজকে শাড়ি কেনা আমার হয়ে গেল। এরপরে একটু চা খেতে হবে। এই শাড়ির দোকানে কিন্তু ছাপা শাড়িও পাওয়া যায় এবং আরও নিত্য নতুন শাড়ি পাওয়া যায়। আমি পুরোটা আপনাদের দেখাতে পারিনি, আপনারা সময় করে এসে দেখে নিতে পারেন। বড় বাজারের ভিডিও কিন্তু এখনও কিছু আছে, আজকে পুরোটা দেখাতে পারবো না, পরবর্তী ভিডিওতে আবার আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালি। আজ তবে আসি, পরের ভিডিওতে আসবো বড় বাজারের আরও কিছু শপিং নিয়ে। আশা রাখবো আপনারা আমার সাথেই থাকবেন।